বাংলাদেশের কোনো মা বাপ নাই, সোজা কথা, বাংলাদেশের কোনো বর্তমানে মা বাপ নাই এবং প্রতিটি জায়গায় সিন্ডিকেট, প্রতিটি জায়গায় দালালি, প্রতিটি জায়গায় বাটপারি। এটা এই জিনিসটা আমি কেন বললাম, এই কেনের উত্তরটা দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটা একটুখানি দেখেন এবং শেয়ার করে দিবেন। বাংলাদেশ থেকে আসার একটা একটা সিঙ্গেল টিকিটের দাম আঠারোশো থেকে দুই হাজার দেরাম। এটা কিন্তু আপ ডাউন টিকিট না, সিঙ্গেল টিকিট। মানে আপনি দেশে গেছেন ছুটিতে, দেশ থেকে যে আসবেন, একটা সিঙ্গেল টিকিট আঠারোশো থেকে উনিশশো দেরাম। ওইদিকে আপনারা চাচ্ছেন যে প্রবাসী বাইরে যারা বাংলাদেশের বাইরে আছেন, আপনারা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠায় বাংলাদেশকে সচ্ছল করেন। কিন্তু বাংলাদেশটাকে সচ্ছল করতে হলে, রেমিটেন্স পাঠাতে হলে আমার সকল প্রবাসী ভাই যাতে কম দামের মধ্যে টিকিট করে এদেশে আসতে হবে, সেটা তো সুযোগ করে দিতে হবে। কিন্তু সেটার কোনো সুযোগ নাই। এই বিষয় নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, যে যেভাবে পারে সেভাবে লুটুপুটি খায়। অর্থাৎ আমি জিনিসটা এই জন্য বললাম, একটা সিঙ্গেল টিকিট দেশ থেকে যে একজন প্রবাসী ভাই দেশে ছুটি দিয়ে গেছে, সিঙ্গেল টিকিট করে আবার দেশ থেকে যে আসবে, আসার কোনো পথ নাই। মানে এক একটা সিঙ্গেল টিকিট দাম হচ্ছে আঠারোশো থেকে উনিশশো দেরাম। এখনো তো আপনার প্রশ্ন আসতে পারে যে ভাই আপনারা রেট বেশি রাখেন, কিন্তু না, সিস্টেমে দেখাতেছে উনিশশো দেরাম। আমি আপনার থেকে লাভ করলে হয়তো বিশ টাকা লাভ করবো বা তিরিশ দেরাম লাভ করবো, কিন্তু বাকি টাকাটা, এই টাকাটা সিন্ডিকেট কারা করে রাখছে? একটা সিঙ্গেল টিকিটের দাম যদি আঠারোশো থেকে উনিশশো দেরাম হয়, বুঝছেন কিন্তু এটা আমি আমার জন্য বলতেছি না, যারা দেশে ছুটিতে গেছে বর্তমানে সবাই তার এখানে হাই প্রফেশন চাকরি করে না, সবাই ব্যাংকে চাকরি করে না, বেশিরভাগ লেবার সেকশনের লোকগুলো বাংলাদেশে গেছে ছুটিতে সিঙ্গেল টিকিট করে টাকা না থাকার কারণে। কিন্তু এখন দেশ থেকে আসার টিকিট যদি একটা আঠারোশো থেকে উনিশশো দেরাম হয়, এই লোকটা দেশ থেকে কিভাবে আসবে? আপনারাই বলেন, এই লোকটা দেশ থেকে কিভাবে আসবে? এখন এই বিষয় নিয়ে যদি আপনি কথা বলতে চান, এই বিষয় নিয়ে যদি কিছু বলতে চান, কিছু লোক বলবে দালালি, কিছু লোক বলে আওয়ামী লীগ, কিছু বলবে বিএনপি করি। আমরা কোনো দল করি না, আমরা হচ্ছে প্রবাসী, কিন্তু আমাদের ন্যায্য অধিকার যেটা আমি সেটা বলতেছি। দেশ থেকে আসার টিকিট আঠারোশো থেকে উনিশশো দেরাম হলে মানুষ কিভাবে আসবে? একটা সিঙ্গেল টিকিট আটশো নশো হলে ওকে ডান করা যাবে, কিন্তু দেশ থেকে আসার টিকিট যদি আঠারোশো থেকে উনিশশো দেরাম হয়, এটার পিছনে কাদের হাত এবং এটা সিন্ডিকেট কারা করে? আপনি।